ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড খুঁটিনাটি জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব যেগুলো নতুনরা হয়তোবা জানে না। ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন। আজকে 30 দিনের ইনকাম চ্যালেঞ্জের 16তম দিন, আমরা 30 দিন ইনকাম করবই করব। তো যারা শুরু থেকে আমার সাথে ছিলেন এই পর্যন্ত, আমি তাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি ইনকাম হবেই, কেননা আমরা সেই পর্যায়ে আগাচ্ছি। চলুন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এবং জানাচ্ছি আপনাদেরকে খুঁটিনাটি জিনিস যেগুলো আপনারা কমনলি প্রশ্ন করেন। তো চলুন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমার আইডিতে চলে যাব। যারা আমার আইডিতে জয়েন নেই তারা অবশ্যই আমার আইডিতে জয়েন হয়ে ফেলবেন, কারণ আমার আইডিতে অলরেডি একটি ফ্রেন্ড রয়েছে এবং আমার গ্রুপে সবাই সবাইকে ফলো করতেছে এবং সবাই সবাইকে সাপোর্ট করতেছে। আপনিও একজন কমিউনিটি মেম্বার হয়ে যান। আমার আইডিতে ছোট ছোট এরকম অনেক পোস্ট রয়েছে, প্রতিদিন এরকম কিন্তু ফলোয়ার বাড়ানো, এঙ্গেজমেন্ট বাড়ানোর গেম আমরা খেলি, যেটাতে আপনি আপনার এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিতে পারেন। চলুন এবার চলে যাই আমাদের মেইন টপিকে। আমরা দেখব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড। আমি দেখাচ্ছি আমার প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি আপনারটার মতো করে দেখে নেবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে প্রথমে যে সেকশনটা সেটা হচ্ছে হোম। হোম সেকশনে এক একজনের এক এক রকম জিনিস থাকতে পারে। সো ফার্স্ট অফ অল এখানে আমার দেখতে পাচ্ছেন উইকলি প্রসেস। সো এটাতে ফার্স্ট আপনাকে ঢুকতেই হবে, যদি আপনার এই অপশনটা না থেকে থাকে এটা পরবর্তীতে হয়তো আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট। আপনাদের কমপ্লিট না থাকলে এটা কমপ্লিট করতে হবে, বাধ্যতামূলক না, ট্রাই করবেন কমপ্লিট করার, না করতে পারলে কোনো সমস্যা নেই। প্রতি সপ্তাহে নতুন নতুন চ্যালেঞ্জ আসে। তো এবার আমরা যাচ্ছি নিচে। যাওয়ার পরে ইনসাইডে দেখতে পাচ্ছেন এখানে আমার গ্রাফ রয়েছে, গ্রাফটা কিন্তু উপরের দিকে উঠতেছে। আমি শিওর আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা যদি আমার কমিউনিটিতে জয়েন থাকেন, মানে আমার আইডিতে জয়েন থাকেন, আপনাদেরও গ্রাফ 100% উপরে উঠতেছে। তার প্রমাণ আপনি আমার আইডিতে গেলেই দেখতে পাবেন। সো আমার আইডিতে অবশ্যই ভিজিট করবেন। সো এরপরে একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন নেট ফলোয়ার, এঙ্গেজমেন্ট, তারপরে নিচে রয়েছে কমেন্ট এবং বাদবাকি জিনিসগুলো আমাদের এই মুহূর্তে দেখার দরকার নেই। এরপরে আমরা চলে যাব ইনসাইডারে। ইনসাইডারে আসলে এখানে দেখতে পাচ্ছেন কত ভিউ হয়েছে। এই জিনিসটা আপনারা দেখতে পারবেন, যেমন আজকে কত হয়েছে, টুডে 17,000 ভিউ হয়েছে। এরপরে আমি যদি দেখতে চাই লাস্ট 7 দিনে আমার কত ভিউ হয়েছে, 1,66,000। আমার আইডি নতুন, কারণ এটা পুরনো আর নেই। 14 দিনে ভিউ হয়েছে টোটাল 2,05,000, মানে আইডির বয়সই 15 দিন। সো এগুলো হচ্ছে এখানে থাকবে। আমাদের যে জিনিসটা মেইন দরকার হবে সেটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্টে যাওয়ার পরে এখানে কয়েকটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কুইক ক্রিয়েট, ইন্সপিরেশন হাব, তারপরে কোলাবোরেশন, প্লেলিস্ট, ক্যালেন্ডার। এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। একটু ছোট্ট কথা বলে নিচ্ছি, মাঝে মধ্যে আমার ইন্টারনেটে প্রবলেম হয় এবং আমি দেখতে চাই আমার ইন্টারনেটের সঠিক স্পিড কত রয়েছে। সঠিক বা রিয়াল স্পিড জানার জন্য আমি যেখানে যাই সেটা হচ্ছে netspeed.net। আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, আর এখানে একবার হলেও চেক করে দেখবেন এই মুহূর্তে আপনার ইন্টারনেটের স্পিড কত রয়েছে। এখানে টাকা পয়সা দিতে হয় না, একবার ঢুকে চেক করে দেখুন এই মুহূর্তে ইন্টারনেটের সঠিক স্পিডটা আপনার আছে কিনা বা আপনি পাচ্ছেন কিনা। ওকে, সো ইন্সপিরেশন হাবের ভিতরে যদি ঢুকি তাহলে আপনি আপনার টপিক দেখতে পাবেন। এখানে প্রচুর টপিক রয়েছে, এগুলো কিন্তু ট্রেন্ডিং টপিক। তো আপনার রিলেটেড ট্রেন্ডিং টপিকগুলো কী কী রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পারেন। চাইলে আপনি এখান থেকে রিমিক্সও তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো ইউজ করলে এই মুহূর্তে এটা এই একটা হ্যাশট্যাগ রয়েছে, এগুলো ইউজ করার চেষ্টা করবেন। এই নিচে ঈদ মোবারকটা বেশি চলতেছে। তারপরে এই একটা রয়েছে, এটা আপনার অনুযায়ী আপনি এখানে ব্যবহার করবেন। এগুলো কিন্তু প্রতিদিন করবেন না, প্রতিদিন এগুলো চেঞ্জ হয়। তারপরে সং রয়েছে, কি ট্রেন্ডিং সং এই মুহূর্তে এটা ট্রেন্ডিং সং রয়েছে। তারপরে এই যে অনেকগুলো রয়েছে আপনার সুইটেবল যেটাই, যেমন ইমোশনাল সাউন্ড, তারপর রয়েছে প্রাকৃতির এই রূপ মন ছুঁয়ে যায়। সো এগুলো এই মুহূর্তে ট্রেন্ডিং, এগুলো চেঞ্জ হতে থাকে। সো এই মিউজিক যদি ইউজ করতে চান করবেন, মিউজিক ইউজ না করা ভালো, কারণ কপিরাইটের ঝামেলা, ওগুলো এড়ানোই ভালো। বাট যারা ইউজ করেন তারা এগুলো ইউজ করতে পারেন। আর এই হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন, জাস্ট ক্লিক করলেই দেখবেন এই যে ঈদ মোবারক হ্যাশট্যাগ চলে এসেছে। সো শুধু মানে আপনি আপনার ভিডিও বা রিল পোস্ট করার সময় এগুলো হ্যাশট্যাগে দিয়ে দিবেন, সো এতে করে আপনার রিচ বাড়বে। ওকে, সো প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে গেল ইন্সপিরেশন হাব। এরপর রয়েছে quick create your post. আপনি ধরুন বড় বড় ভিডিও আপলোড করেন, এবার ফেসবুক কিন্তু আপনাকে বলে নাই একটা ভিডিও আপনি একবারই আপলোড করতে পারবেন। আপনি ওই ভিডিওটাকে কেটে কেটে রিমিক্স আকারে বিভিন্ন আকারে তৈরি করতে পারবেন। যেমন আমি একটা ভিডিও, এখানে যে আমার যতগুলো ভিডিও রয়েছে, আমি একটা ভিডিও ধরুন 10 মিনিটে তৈরি করেছি। এখন ওই 10 মিনিটের ভিডিও আমি তো চাই এখন ছোট ছোট করে আপলোড করতে। সো কুইক ক্রিয়েটের মাধ্যমে এখান থেকে এই যে শেয়ার স্টোরি, তারপরে ক্রিয়েট রিল, এগুলো ক্লিক করলে স্টোরিতে চলে যাবে এই যে এগুলো, আর নিচেরগুলো চলে যাবে এখান থেকে ক্রিয়েট রিল। সো এখান থেকে ক্রিয়েট করে নতুন নতুন রিল তৈরি করতে পারবো, রিলের টেমপ্লেট রয়েছে, এগুলো ব্যবহার করতে পারবো। ফেসবুকের জিনিস সবসময় ফেসবুকে ব্যবহার করা উচিত, তাহলে আপনার এখান থেকে গ্রোটা বেশি আসবে। সো এই জিনিসগুলো একটু ফলো করতে হবে, এটা যে বানাতেই হবে এরকম না। আমি তো কম বানাই, আমি মানে এটা থেকে খুব কম বানাই, বাট এগুলোতে রেকমেন্ডেড বেশি আসে, দেওয়াই রয়েছে। ম্যাক্সিমাইজ your content rich, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন। Okay, so recreate from your top post, আপনার টপ পোস্টগুলোকে আপনি আবার রিক্রিয়েট করতে পারেন। একটা ভিডিও যদি 10 মিনিটের হয়, সেটাকে কেটে কেটে আপনি রিল আপলোড করতে পারেন। সো দুইটা রিল মিলিয়ে একটা রিল বানাতে পারেন। সো এই জিনিসগুলো মিক্স করে রিমিক্স করে আপনি নতুনভাবে 10টা কন্টেন্ট ভালো করে বানালে সেই 10টা কন্টেন্টেই আবার 50টা কন্টেন্টে আপলোড করা যায়। কি কন্টেন্ট আপলোড করবেন সেই চিন্তা একদিকে করবেন, আর পুরোনো জিনিসগুলোকে চালাতে থাকবেন, ছোট ছোট করে রিলস বানিয়ে বিভিন্ন আকারে সেগুলোকে চালাবেন। সো আপনার ভিডিও যদি সেরকম কোয়ালিটিফুল হয়। এরপরে আমরা যদি দেখি, এরপরে রয়েছে কোলাবোরেশন রয়েছে, প্লে লিস্ট রয়েছে, এগুলো আপনি জানিয়ে আপনারা বুঝবেন। তারপরে গ্রোথ অপশনে যদি যান তাহলে এখানে দেখতে পাবেন আপনি সকল পোস্টগুলো এখানে দেওয়া রয়েছে। পিপল ইনভাইট রয়েছে, পিপল ইনভাইটের উপরে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই নিচে গেলে এই জিনিসটা অবশ্যই করবেন, ইনভাইট পিপল who rich. এই ইনভাইটের উপরে ক্লিক করলে এই পোস্টে আপনার যারা রিয়েক্ট করেছে তাদের মধ্যে ইনভাইটেশন চলে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে চলে যাবে। সো এগুলোতে যদি আমি একটু ইনভাইটে চাপ দিই তাহলে এদের কাছে আমার আইডির ইনভাইটেশন চলে যাবে। সো তারা যদি দেখে থাকে অবশ্যই আমাকে ফলো করবে। সো 100 জনকে ইনভাইট করলে সে তার মধ্যে থেকে 10 জনকে ফলো অবশ্যই করবে। সো এটাকে ট্রাই করবেন। আরেকটা connect people you may know, যদি আপনার দরকার হয় কাউকে রিকোয়েস্ট পাঠানো, তাহলে এই মানুষগুলোকে পাঠাবেন। ওকে, সো এখানে এদের না, মানে আপনার এখানে যাদের শো করবে তাদেরকে পাঠাবেন। তো এটা একটু ট্রাই করবেন, কারণ এদেরকে কিন্তু ফেসবুক সাজেস্ট করেছে, এদের সাথে এঙ্গেজ থাকতে হবে। ওকে, তো এটা আপনার পরিচিত মানুষগুলোই ওখানে সাজেস্ট করে, করলে করবেন, না করলে নাই, করতেই হবে এমন না, আমি শুধুমাত্র দেখিয়ে দিয়েছি। ফ্যান এঙ্গেজমেন্ট, ফ্যান এঙ্গেজমেন্টের ভেতরে গেলে পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিং অপশনে এই তিনটে জিনিস সবসময় অন রাখবেন, মাস্ট। এই তিনটে জিনিস আপনাকে অন রাখতেই হবে। ওকে, সো এই তিনটে জিনিস সেটিং অন রাখবেন। আর ফ্যানের ভেতরে গেলে নিচে দেখতে পাবেন কাদের কত পয়েন্ট রয়েছে, টপ ফ্যান কারা রয়েছে, রাইজিং ফ্যান কারা রয়েছে, এই যে রাইজিং ফ্যান, তারপরে হচ্ছে নিউ ফলোয়ার কারা কারা রয়েছে। সো সবাই কিন্তু এখানে আছে। ওকে, সো এই জিনিসগুলো একটু চেক দিবেন, ওগুলোকে অন করে রাখবেন। তারপরে মেনশন রয়েছে, তারপরে মডারেটর অ্যাসিস্ট, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো। গো লাইভ, সো আমি খুবই দুঃখিত, আমি লাইভ করতে পারতেছি না, এখনও প্রায় 45 দিন সময় লাগবে। তো আমি লাইভ করতে পারলে আপনাদেরকে বেটার একটা সাপোর্ট দিতে পারবো। বাট আপনাদের যাদের লাইভ রয়েছে তারা অবশ্যই অবশ্যই লাইভ করবেন, প্রতিদিন 10 মিনিটের মতো লাইভ করবেন। যারা আমার সিরিয়াল বা সিকোয়েন্স মেনটেন করে 16তম দিনে এসেছেন, আমি জানি আপনারা এই জিনিসগুলো জানেন, তারপরেও ছোট ছোট জায়গা থেকে এই জিনিসগুলো বলতে হয়। সো আমি ক্রিয়েট করতে পারতেছি না, বাট আমি 60 দিন পরে পারবো, তখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে কি করবেন। বাট এই মুহূর্তে যাদের লাইভ আছে তারা 10 মিনিট হলেও লাইভ করবেন। তারপরে ট্যাগ রয়েছে, এই জিনিসগুলো কিন্তু করতে হবে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে করতে হবে। যেমন মেনশন, কমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন কমেন্ট ম্যানেজার, এখানে যারা এসেছে তাদেরকে কিন্তু রিপ্লাই দিতে হবে। এগুলো ফেসবুক কিন্তু এগুলো সাজেস্ট করে। সো এই সাজেস্টেড মানুষগুলোকে কিন্তু রিপ্লাই দিতে হবে। এখন বলতে পারেন ভাই আপনি দেন না, আমি যখনই পাই তখনই দেই, কারণ আমার এখানে আমার এক একটা পোস্টে ধরুন 100-150 কমেন্ট আছে। এভাবে আমি প্রতিদিন যদি 10টা রিলস আপলোড করি তাহলে 1-1.5 হাজার 2,000 কমেন্ট বা তারও বেশি হয়। তো সবাইকে তো রিপ্লাই হয়তো বা দিতে পারি না। সো মেইন মেইন যাদের দরকার হয় বা যাদের না দিলেই নয়, সো এরকম আমি ট্রাই করি সবাইকে রিপ্লাই দেওয়ার। কমেন্ট ম্যানেজার থেকে দিলে ভালো হয়, আর ফিল্টার করা এখানে কিন্তু কমেন্ট। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি যে রিল পোস্ট করেছেন সেই রিলস থেকেও আপনি দিতে পারেন। সো হাইলাইট কমেন্টগুলো কিন্তু এখানে শো করে। সো এরপরে ইভেন্ট রয়েছে, তারপরে ডিসকভার গ্রুপ রয়েছে। ডিসকভার গ্রুপটা ইম্পর্টেন্ট, এখানে ঢুকে আপনি জয়েন হবেন, আপনার ডিসকভার মানে আপনার রিলেটেড কি কি গ্রুপ রয়েছে ওই গ্রুপগুলোতে অবশ্যই জয়েন থাকবেন। আর আমার যে গ্রুপটা রয়েছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমার ভিডিও থেকে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে দিয়ে দেবো। আমার গ্রুপটাতে অবশ্যই জয়েন থাকবেন। গ্রুপে জয়েন থাকলে কি হয় আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমার গ্রুপ, এই গ্রুপে এই মুহূর্তে 1.3K member. So এই মানুষগুলো প্রতিদিন প্রতিদিন এখান থেকে এঙ্গেজমেন্ট, ফলোয়ার এই জিনিসগুলো বাড়িয়ে নিচ্ছে। বিশ্বাস যদি না হয়, আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন, যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে একবার একটু ভিজিট করে দেখুন। ভিজিট করে ফলো করতে হবে না, জয়েনও দিতে হবে না, একবার একটু চেক করে দেখুন আসলে এটা কারেক্ট কিনা। সো আমি বারবারই আপনাদেরকে এই কথাগুলোই বলতেছি। সো এখান থেকে মানুষগুলো, প্রতিটা মানুষ এখান থেকে কিছু না কিছু সাপোর্ট পাচ্ছে, কেউ কম কেউ বেশি। যে বেশি পাচ্ছে সে অ্যাক্টিভ, আর যে কম পাচ্ছে সে কম অ্যাক্টিভ। সো এটা কন্টিনিউ কাজ করতে থাকলে এটা হয়ে যাবে এবং সবাই সবাইকে ফলো করলে এখান থেকে ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট পাওয়া যাবে, ভালো পরিমাণে একটা আর্নিং, রেভিনিউ, ফলোয়ার সব কিছু এভরিথিং পাওয়া যাবে। এবং আমি সেই চেষ্টাই করতেছি এবং আমি সেই জায়গাতেই যাচ্ছি। সো এরপর রয়েছে মনিটাইজেশন অপশন, আপনারা জানেন এটা নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, এখানে আর তেমন কিছুই নেই। আপনি কিন্তু মনিটাইজেশন পাননি, এই অপশনগুলো সবার থাকে। মনিটাইজেশন পেলে ইয়োর টুল অপশনে চলে আসবে। এখানে পার্টনারশিপ অ্যাড রয়েছে, আর এখানে তিনটা বা চারটা ফিচার থাকে, স্টার, সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজ আর স্টোর ফন্ট, তারপরে আরও দুই তিনটা আছে এরকম, সবগুলো আসেনি। সো এগুলো হচ্ছে আমার মানে ভিউয়ার, তারপরে এঙ্গেজমেন্ট, এগুলোর উপরে নির্ভর করে এখানে আসবে। এসে গেলে সেট থেকে শুরু করে এভরিথিং আমি আমার আইডি প্লাস সব জায়গাতে আমি দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। সো ভিডিও এতটুকুই। আর ভিডিওতে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর বা বলার। যদি কোনো কিছু মিসিং থেকে থাকে কমেন্ট করে জানাবেন। আইডিতে জয়েন থাকলে সেই হেল্পগুলো তো শর্ট শর্ট রিল আকারে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই।